আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একদম ফাঁকা দেখেন, কোনো কেকের দোকান নাই। এই যে আগারগাঁও নির্বাচন ভবনের সামনে একদম ফাঁকা। তো দেখি এদিকে একটা পুলিশের গাড়ি আছে, এক পুলিশ ভাইকে জিজ্ঞাসা করে দেখি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, কি খবর?
স্যার আজকে কি দোকান বসবে এখানে?
আমার তো এই
তো যাই হোক, আপনাদের তো গতকাল দেখলাম অনেক দায়িত্ব পালন করছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা নির্বাচন ভবন, এখানে আসলে গ্যাদারিংটা আসলে এটা সবার জন্য মনে করেন যে এটা কষ্টকর বা এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা এরিয়া, তো আপনারা বাধা সৃষ্টি করতেছেন। তো একদিক দিয়ে মনে করেন যে উৎসুক জনতা মনে করেন যে কেক খেতে আসতেছে, তো আরেক দিক দিয়ে মনে করেন যে এটা একটা জনবহুল রাস্তা যেখানে মনে করেন যে মানুষ চলাচলে বাধা বিঘ্ন করতেছে। তো আপনারা নিরাপত্তার স্বার্থে আপনারা কাজ করতেছেন, ধন্যবাদ জানাই। তো তারপরে গতকাল দেখছি যে অনেক লোক রাত্রে কেকের দোকান নিয়ে বসছে, তো সে ব্যাপারে যদি কিছু বলতেন।
না, এটা সরকারি যেহেতু থানার ওসি, তারপরে যে আরো প্রশাসন, এখানকার স্থানীয় লোকজন, তারা সবাই যখন নিষেধ করছে, সেখানে তো আর এখন আজকে আর বসতে দেওয়ার সুযোগ নেই। আমি এলাকায় ডিউটি আছি, আমি যতদূর পারি সবাই বলবো এই বসা যাবে না বা নিষেধ।
সেটাই।
হ্যাঁ, এখন
তো আজকে দেখতেছি যে কিছু কিছু কেকের দোকান আসছে, তো এগুলো কি আপনারা বসতে দিবেন নাকি বসতে দিবেন না?
না, আপাতত আর আজকে বসতে
না আচ্ছা, তো এই ইয়াটা, এই নিয়মটা বা এই আইনটা কদিনের জন্য থাকবে?
এইটা বলা যায় না, এটা যদি উপরস্থ যারা আছে হেরাই করবে।
কারণ আমরা তো দেখি বিভিন্ন সময় বিভিন্ন আইন কানুন তৈরি হয়, যেটা মনে করেন সাময়িক সময়ের জন্য বহাল থাকে, পরে আবার যে সে হয়ে যায়।
এ ব্যাপারে আমি কিছু বলতে চাই না।
তো যাই
আইন কানুনের বিষয়ে ধরেন আছে, উপরস্থ যারা আছে তারাই আবার জনসাধারণ
হোক স্যার আইনে আছেন, আইন কানুন বিষয়ে আসলে বেশি বলতে পারবেন না, তো এটা আসলে এক একজন বাধ্যবাধকতামূলক আছে। তো ঠিক আছে স্যার, ভালো থাকেন। হ্যাঁ
জনসাধারণ করে, জনসাধারণ তাদের ইচ্ছা মতো তারা করে। এই জন্য আমরা আমাদের নিষেধ করা দরকার, আমরা নিষেধ করতেছি আর কি।
জি, ধন্যবাদ।
রাস্তার শৃঙ্খলা ঠিক রাখার জন্য আমাদের এটা দায়িত্ব, আমরা সেটা করতেছি।
জি জি জি, অবশ্যই অবশ্যই। জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।